Welcome to Bangla Medium. আপনার ছোট্ট শিশুর পাঠন পঠন উন্নত করে রাখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
অল, অল মানে সব বা সকল। এর Opposite Words নান, নান মানে কোনোটা না। অলরেডি, অলরেডি মানে ইতিমধ্যে, এত তাড়াতাড়ি বা এরই মধ্যে। তো এর বিপরীত শব্দ হবে not yet, যার মানে এখনও না, আপাতত না। অ্যামেচার, অ্যামেচার মানে অপেশাদার বা কোনো কিছুতে অপটু বা কাঁচা লোক। অ্যামেচারের Opposite Word হলো প্রফেশনাল, প্রফেশনাল মানে পেশাদার। অ্যানসেস্টর, অ্যানসেস্টর মানে পূর্বপুরুষ। তো এর বিপরীত হবে ডিসেন্ডেন্ট, ডিসেন্ডেন্ট মানে বংশধর। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল মানে পরী বা দেবদূত। তো এর বিপরীত হবে ডেভিল, ডেভিল মানে শয়তান। অ্যানয়, অ্যানয় মানে বিরক্ত করা বা জ্বালানো। স্যাটিসফাই, স্যাটিসফাই মানে পরিতৃপ্ত করা বা সন্তুষ্ট করা। অ্যাপার্ট, অ্যাপার্ট মানে পৃথক আর টুগেদার মানে একসাথে। অ্যারেস্ট, অ্যারেস্ট মানে গ্রেপ্তার করা বা ধরা। এর বিপরীত শব্দ ফ্রি মানে মুক্তি দেওয়া। অ্যারাইভ, অ্যারাইভ মানে পৌঁছানো। এর অপোজিট ডিপার্ট মানে প্রস্থান বা যাওয়া। অ্যাসলিপ, অ্যাসলিপ মানে ঘুমন্ত। তো এর বিপরীত হবে অ্যাওয়েক, অ্যাওয়েক মানে জাগ্রত। অটম, অটম মানে শরৎ। স্প্রিং, স্প্রিং মানে বসন্ত। ব্যাক, ব্যাক মানে পিছনে। In front of, in front of মানে সামনে। ব্যাড, ব্যাড মানে খারাপ। গুড, গুড মানে ভালো। বয়, বয় মানে ছেলে। গার্ল, গার্ল মানে মেয়ে। ব্রেক, ব্রেক মানে ভাঙা। ভাঙার বিপরীত শব্দ হলো ঠিক করা, যার ইংরেজি ফিক্স, ফিক্স মানে ঠিক করা। কেয়ারলেস, কেয়ারলেস মানে অগোছালো। কেয়ারফুল, কেয়ারফুল মানে যত্নশীল। সিলিং, সিলিং মানে ছাদ। এর Opposite Word ফ্লোর, ফ্লোর মানে মেঝে। ক্লেভার, ক্লেভার মানে চালাক। আমরা জানি চালাকের বিপরীত হলো বোকা। তো এর ইংরেজি হবে স্টুপিড, স্টুপিড মানে বোকা। ক্লাউডি, ক্লাউডি মানে মেঘলা। ক্লিয়ার, ক্লিয়ার মানে পরিষ্কার। ডিপ, ডিপ মানে গভীর। এর অপোজিট সোয়ালো, সোয়ালো মানে অগভীর। এমটি, এমটি মানে খালি। ফুল, ফুল মানে ভর্তি। এনিমি, এনিমি মানে শত্রু। শত্রুর বিপরীত বন্ধু। তো এর ইংরেজি ফ্রেন্ড। এন্টার, এন্টার মানে ঢোকা। লিভ, লিভ মানে চলে যাওয়া। ইকুয়াল, ইকুয়াল মানে একই। ডিফারেন্ট, ডিফারেন্ট মানে আলাদা। এক্সাইটিং, এক্সাইটিং মানে উত্তেজনাপূর্ণ। তো এর বিপরীত শব্দ বোরিং, বোরিং মানে বিরক্তিকর। ফেলিওর, ফেলিওর মানে ব্যর্থতা। সাকসেস, সাকসেস মানে সফলতা। ফার, ফার মানে দূরে। দূরের বিপরীত শব্দ হলো কাছে, যার ইংরেজি নিয়ার।
ফাইনাল, ফাইনাল মানে শেষ। ফার্স্ট, ফার্স্ট মানে প্রথম। ফিনিশ, ফিনিশ মানে শেষ করা। বিগিন, বিগিন মানে শুরু করা, বা আমরা ফিনিশের Opposite Words হিসাবে স্টার্টকেও ব্যবহার করতে পারি। স্টার্ট, স্টার্ট মানেও শুরু করা। ফ্ল্যাট, ফ্ল্যাট মানে সমতল। হিলি, হিলি মানে পাহাড়ি। তাহলে ফ্ল্যাটের Opposite Words হলো হিলি। ফরবিড, ফরবিড মানে মানা। অ্যালাউ, অ্যালাউ মানে অনুমতি দেওয়া। আবার ফরেনার, ফরেনার মানে বিদেশি, তো এর Opposite Words হবে নেটিভ, নেটিভ মানে স্থানীয়। তাহলে ফরেনারের Opposite Words হলো নেটিভ। ফ্রেশ, ফ্রেশ মানে টাটকা, টাটকার বিপরীত শব্দ বাসি বা পুরানো। তো এখানে আমরা ইংরেজি হিসাবে ব্যবহার করব ওল্ড বা স্টেল। হেলদি, হেলদি মানে সুস্থ, তো এর অপোজিট ইল মানে অসুস্থ। হেভি, হেভি মানে ভারী। লাইট, লাইট মানে হালকা। হিউমিড, হিউমিড মানে স্যাঁতস্যাঁতে, তো স্যাঁতস্যাঁতের বিপরীত হলো শুকনো, তো আমরা ইংরেজি হিসাবে ব্যবহার করব ড্রাই। তাহলে হিউমিডের Opposite Words হলো ড্রাই। হাজব্যান্ড, হাজব্যান্ড মানে স্বামী, স্বামীর অপোজিট স্ত্রী, যার ইংরেজি ওয়াইফ। ইম্পোর্ট, ইম্পোর্ট মানে আমদানি করা। এক্সপোর্ট, এক্সপোর্ট মানে রপ্তানি করা। Import, export. In, in মানে ভিতরে, ভিতরের বিপরীত শব্দ বাইরে, ইংরেজি out. In, out. Life, life মানে জীবন, ডেথ মানে মৃত্যু। লাইক, লাইক মানে পছন্দ করা, আর এর বিপরীত হেট, হেট মানে ঘৃণা করা। লিটল, লিটল মানে ছোট, ছোটোর বিপরীত শব্দ হলো বড়, তো ইংরেজি হবে বিগ। লং, লং মানে লম্বা, লম্বার বিপরীত খাটো। শর্ট, শর্ট মানে খাটো। লো, লো মানে নিচু। হাই, হাই মানে উঁচু। মোর, মোর মানে বেশি। লেস, লেস মানে কম। মোর, লেস। ন্যাস্টি, ন্যাস্টি মানে জঘন্য। নাইস, নাইস মানে চমৎকার। প্লেন্টি, প্লেন্টি মানে প্রচুর। ল্যাক, ল্যাক মানে অভাব। রুরাল, রুরাল মানে গ্রামীণ, গ্রামীণের বিপরীত শহুরে, তো এর ইংরেজি হবে urban. Rural, urban. Smooth, smooth মানে মসৃণ। রাফ, রাফ মানে রুক্ষ। Smooth, rough. Town, town মানে শহর, শহরের অপোজিট হলো গ্রাম, ভিলেজ। আন্ডার, আন্ডার মানে নিচে। ওভার, ওভার মানে উপরে। ওয়ার্ক, ওয়ার্ক মানে কাজ বা কাজ করা। রেস্ট, রেস্ট মানে বিশ্রাম বা বিশ্রাম করা।
অ্যালাইভ, অ্যালাইভ মানে জীবিত। জীবিতর বিপরীত শব্দ হলো মৃত, যার ইংরেজি ডেড। ডেড, ডেড মানে মৃত। অ্যালাউ, অ্যালাউ মানে অনুমতি দেওয়া। এর বিপরীত ফরবিড, ফরবিড মানে নিষেধ করা। অলওয়েজ, অলওয়েজ মানে সর্বদা বা সবসময়। নেভার, নেভার মানে কখনো না বা মোটেই না। অ্যামিউজ, অ্যামিউজ মানে আনন্দ দেওয়া। বোর, বোর মানে একঘেয়েমির দ্বারা বিরক্ত করা বা বিরক্ত করা। অ্যানসিয়েন্ট, অ্যানসিয়েন্ট মানে প্রাচীন। মডার্ন, মডার্ন মানে আধুনিক। অ্যানিম্যাল, অ্যানিম্যাল মানে পশু। পশুর বিপরীত শব্দ হলো মানুষ, তো এর ইংরেজি হিউম্যান। অ্যান্সার, অ্যান্সার মানে উত্তর বা জবাব, তো এর বিপরীত শব্দ হবে জিজ্ঞাসা করা, আস্ক, বা আমরা বলতে পারি কোয়েশ্চেন মানে প্রশ্ন করা। আর্গিউ, আর্গিউ মানে তর্ক করা, তো তর্ক করার বিপরীত শব্দ হলো একমত হওয়া। এগ্রি, এগ্রি মানে একমত হওয়া বা রাজি হওয়া। অ্যারাইভাল, অ্যারাইভাল মানে আগমন। Opposite word departure, departure মানে প্রস্থান। আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল মানে কৃত্রিম বা নকল। ন্যাচারাল, ন্যাচারাল মানে অকৃত্রিম বা প্রাকৃতিক। অ্যাটাক, অ্যাটাক মানে আক্রমণ বা আক্রমণ করা। ডিফেন্স, ডিফেন্স মানে প্রতিরক্ষা বা প্রতিরোধ করা, বা আমরা ডিফেন্ডও বলতে পারি। ডিফেন্ড মানে রক্ষা করা। অফুল, অফুল মানে ভয়াবহ বা আতঙ্কজনক, তো এর বিপরীত হবে নাইস, সুন্দর। ব্যাকওয়ার্ড, ব্যাকওয়ার্ড মানে পিছনে। ফরওয়ার্ড, ফরওয়ার্ড মানে সামনে, তাহলে ব্যাকওয়ার্ডের অপোজিট হলো ফরওয়ার্ড। বটম, বটম মানে নিচে, টপ মানে উপরে। ব্রেভ, ব্রেভ মানে সাহসী। কাওয়ার্ড, কাওয়ার্ড মানে ভীতু, তাহলে ব্রেভের Opposite Words হলো কাওয়ার্ড। ব্রড, ব্রড মানে প্রশস্ত বা চওড়া। ন্যারো, ন্যারো মানে সংকীর্ণ বা সরু। ক্যাচ, ক্যাচ মানে ধরা, এর বিপরীত শব্দ মিস, মিস মানে ফসকানো। সার্টেনলি, সার্টেনলি মানে অবশ্যই বা নিশ্চয়ই, এর বিপরীত শব্দ প্রবাবলি, প্রবাবলি মানে সম্ভবত। ক্লোজ, ক্লোজ মানে বন্ধ করা, বন্ধ করার বিপরীত হলো খোলা। ওপেন, ওপেন মানে খোলা। ডেথ, ডেথ মানে মৃত্যু, মৃত্যুর বিপরীত শব্দ হলো জন্ম, তো এর ইংরেজি বার্থ। ডিফিট, ডিফিট মানে পরাজয়, এর বিপরীত ভিক্টরি, ভিক্টরি মানে জয়।
এন্ড, এন্ড মানে শেষ। বিগিন, বিগিন মানে শুরু। এনজয়, এনজয় মানে আনন্দ বা আনন্দ করা। তো এর বিপরীত হেট, হেট মানে ঘৃণা করা। এন্ট্রান্স, এন্ট্রান্স মানে প্রবেশ। এক্সিট, এক্সিট মানে বাহির। এক্সাইটেড, এক্সাইটেড মানে অধীর বা উতলা। এর Opposite Words কাম, কাম মানে শান্ত। এক্সক্লুড, এক্সক্লুড মানে বাদ দেওয়া। ইনক্লুড, ইনক্লুড মানে যুক্ত করা। তাহলে এক্সক্লুডের Opposite Words হলো ইনক্লুড। ফলস, ফলস মানে মিথ্যা, মিথ্যার বিপরীত সত্যি। তাহলে এর ইংরেজি হবে ট্রু, ট্রু মানে সত্যি। ফিউ, ফিউ মানে কিছু। মেনি, মেনি মানে অনেক। ফাইন্ড, ফাইন্ড মানে খুঁজে পাওয়া। লুজ, লুজ মানে হারানো। ফিক্স, ফিক্স মানে ঠিক করা। ব্রেক, ব্রেক মানে ভাঙা। ফলো, ফলো মানে অনুসরণ করা। লিড, লিড মানে নেতৃত্ব করা। ফরেন, ফরেন মানে বিদেশি বা বৈদেশিক। তো এর Opposite Words হবে ডোমেস্টিক, ডোমেস্টিক মানে দেশি। ফরচুন, ফরচুন মানে ভাগ্য। তো ভাগ্যের বিপরীত শব্দ হলো দুর্ভাগ্য। তো এর ইংরেজি bad luck. Fortune, bad luck. Health, health মানে স্বাস্থ্য। ডিজিজ, ডিজিজ মানে রোগ। হেভেন, হেভেন মানে স্বর্গ। হেল, হেল মানে নরক। হিউজ, হিউজ মানে বিশাল। টাইনি, টাইনি মানে ক্ষুদ্র। হাংরি, হাংরি মানে ক্ষুধার্ত। তো এর অপোজিট হবে থ্রাস্টি, থ্রাস্টি মানে তৃষ্ণার্ত। ইগনোর, ইগনোর মানে উপেক্ষা। নোটিস, নোটিস মানে মনোযোগ। In front of, in front of মানে সামনে, সামনের বিপরীত পিছনে। তো ইংরেজি হবে ব্যাক। ইনক্লুড, ইনক্লুড মানে অন্তর্ভুক্ত করা, আর এক্সক্লুড মানে বাদ দেওয়া। Include, exclude. Light, light মানে আলো, আলোর বিপরীত অন্ধকার। ডার্ক, ডার্ক মানে অন্ধকার। লিকুইড, লিকুইড মানে তরল, তরলের Opposite Words কঠিন। তো ইংরেজি হবে সলিড, লিকুইড, সলিড। আবার লিটিল, লিটিল মানে অল্প। মাচ, মাচ মানে অনেক। লাভলি, লাভলি মানে সুন্দর। টেরিবল, টেরিবল মানে ভয়ঙ্কর। মেজর, মেজর মানে মুখ্য। মাইনর, মাইনর মানে গৌণ। Major, minor. মাচ, মাচ মানে অনেক। লিটল, লিটল মানে অল্প। তাহলে মাচের Opposite Words হলো লিটল। নিউ, নিউ মানে নতুন, নতুনের বিপরীত শব্দ হলো পুরাতন। অ্যানসিয়েন্ট, অ্যানসিয়েন্ট মানে পুরাতন। এখানে আমরা ওল্ডও বলতে পারি। রুড, রুড মানে অভদ্র, অভদ্রের বিপরীত হলো ভদ্র। তো এর ইংরেজি হবে polite, rude, polite. Satisfy, satisfy মানে খুশি করা, যার বিপরীত হলো বিরক্ত করা। অ্যানয়, অ্যানয় মানে বিরক্ত করা।
স্টার্ট, স্টার্ট মানে শুরু। ফিনিশ, ফিনিশ মানে শেষ। আগলি, আগলি মানে বিশ্রী। বিউটিফুল, বিউটিফুল মানে সুন্দর। ওয়াইড, ওয়াইড মানে চওড়া। ন্যারো, ন্যারো মানে সংকীর্ণ। তাহলে ওয়াইডের Opposite Words হলো ন্যারো। ইয়াং, ইয়াং মানে তরুণ। এর Opposite Words হলো ওল্ড, ওল্ড মানে বৃদ্ধ বা বয়স্ক।
Thank you for watching. Subscribe, like, share.